বিভিন্ন বাড়িতে ঠাকুর নিজে কীর্তন করতেন সকলের সাথে। তা কুষ্টিয়াতে একবার এরকম খুব তুমুল কীর্তন হচ্ছে। তা তুমুল কীর্তন হতে হতে কীর্তনে যারা নাচছেন গাইছেন তারা মত্ত হয়ে গেছেন, একবার কীর্তন আনন্দে মত্ত হয়ে তারা নাচছেন গাইছেন তারা। এমন সময় বাইরে থেকে কে যেন একটা কুষ্ঠ রোগীকে এনে শুইয়ে দিয়েছে। আর ওই কীর্তনে আনন্দ করতে করতে কথা একদিন শ্রী শ্রী ঠাকুর বলছিলেন, আলোচনা প্রসঙ্গে এক জায়গায় পড়তে পড়তে কথাটা পেয়েছিলেন। ঠাকুর হঠাৎ গল্প করছেন, তিনি ওই দেওঘরে যে পার্লারে বসে গল্প করছেন যে হঠাৎ ওই কেষ্টদাস না কে একটা হবে, সে গিয়ে কুষ্ঠরোগীর কানে কানে বলছে, এই কিরে ঠাকুর তো কীর্তন করছেন, শুয়ে আছিস কেন, ওর কীর্তন কর। এই বলতে গিয়ে সেই কুষ্ঠরোগীটা হঠাৎ আস্তে আস্তে তার সম্বেগ আসে, সে উঠে দাঁড়ানোর চেষ্টা করলো, উঠে দাঁড়ালো, সে কীর্তন করলো। বলে ঠাকুর বলছেন কীর্তনে এমনতর হয়, মানুষের ভেতরে একটা জীবনী শক্তি জেগে ওঠে আর সেটা পূর্ণ বেগে চলতে থাকে, সুস্থ হয়ে যায়। সেই জন্য নাম কীর্তন এত ভালো জিনিস ঠাকুর বলছেন। শ্রী শ্রী বড়দা একদিন বলছেন, ইষ্ট প্রসঙ্গ হচ্ছে, বড়দা বসে আছেন, বলছেন ঠাকুর ঠাকুরই, বহু পরীক্ষা যাচাইয়ের পর তিনি ঠাকুর, তিনি স্বয়ং পুরুষোত্তম। লোকে ঠাকুর বলে তাই তিনি ঠাকুর তা নয়, তিনি ঠাকুরই। শ্রী শ্রী বড়দা বলছেন ঠাকুর আমাদের কত দায়িত্ব দিয়েছেন। সৈন্যদের কথা একবার সেনাদের কথা উঠেছিল, ঠাকুর বলছেন তোমাদের দায়িত্ব এত বেশি, যুদ্ধক্ষেত্রে সেনাদের থেকেও বেশি। বলে ঠাকুর বলছেন তোমাদের এই যুদ্ধটা against death, disease, ignorance and poverty, এটা ঠাকুর বলছেন। কতখানি তিনি আমাদের উপর আশা করেন, ভরসা করেন। তিনি এমন ধরে বলছেন যে যুদ্ধক্ষেত্রে সেনাদের থেকেও তোমাদের দায়িত্ব বেশি। তাই শ্রী শ্রী বড়দা বসে আছেন পার্লারে, এক মা একবার গিয়ে প্রণাম করছেন, বলে বিহার থেকে তিনি এসেছিলেন। প্রণাম করে বড়দাকে তার কতগুলো পারিবারিক অসুবিধার কথা, প্রবলেমের কথা নিবেদন করছেন, সমাধান চাইছেন। শ্রী শ্রী বড়দা শুনেই বলছেন, মা তোমার ঋত্বিক দাদাকে। তা মাটি বলছেন মনে নাই, আজকে ভুলে গেছি। তখন শ্রী শ্রী বড়দা বুঝতে পারলেন যে মাটি ইষ্টভৃতি করেন না এবং পাঠানো না ঠাকুরের শ্রীচরণে সেটা। বসবান্দা বসা ছিলেন, বলে এই বসবান যা তো মাকে নিয়ে ওই আড়ালে যা, গিয়ে কথা বল, মা দীক্ষা নিয়েছেন কিনা আর ইষ্টভৃতি করেন কিনা, আর না করলে কবে থেকেই বা তিনি করেন না। তিনি কথাবার্তা বলে এসে শ্রী শ্রী বড়দাকে নিবেদন করলেন, বলছেন আগে মাটি দীক্ষা নিয়েছিলেন, কিন্তু দীক্ষার পরের দিন থেকেই তিনি আর ইষ্টভৃতি কোনোদিন করেননি। তাই তার ঋত্বিক দাদার নামও মনে নাই। তখন শ্রী শ্রী বড়দা বললেন, দেখ আমি বললাম না, ওই দীক্ষা নিয়েছি ইষ্টভীতি করেন। তাহলে তিনি আবার ইঙ্গিত করলেন বসবান্দাকে, ইষ্টভীতি তো ঋত্বিক দাদারা দীক্ষার সময় বলেই দেয়, মাকে জিজ্ঞেস করো যে বলেছেন কিনা। মাটি বলেছেন, আগে বলেছিলেন কিন্তু আমি করিনি। তা শ্রী শ্রী বড়দা তখন দয়া করে বললেন, মাটিকে ইষ্টভীতি কি করে নিবেদন করতে হবে তা শিখিয়ে দাও এবং ইষ্টভীতির মন্ত্রটা লিখে দাও। এমন ধরো শ্রী শ্রী বড়দা শুধু মানুষকে তিনি কিভাবে রক্ষা করবেন, ঠাকুরমুখী করবেন, কি করে বানিয়ে তুলবেন, সে আচার্য পরম্পরায় শ্রী শ্রী বড়দা পূজ্যপাদ দাদা বর্তমান আচার্য তাদের সান্নিধ্যে গেলে এটা দেখা যায়। শ্রী বড়দার কাছে একদিন গিয়ে একজন বলছেন, আগে বেশি তো দেওঘর আসতে পারি না, দূরে থেকে কি করে ইষ্ট সঙ্গ লাভ করা যায়। শ্রী শ্রী বড়দা বলছেন যে তার নাম করতে হয়, আর তার নাম করার অভ্যাস করতে হয়, আর যতদিন তোমার বাক শক্তি থাকে ওই তার কথা বলতে হয়, আর মন থাকে যতদিন ওই তার কথা মনে মনে ভাবতে হয়, সিরিয়াসলি এগুলো করতে হয়। এগুলো করলে আপনা আপনি তুমি তখন বুঝতে পারবে যে তুমি তার হয়ে উঠবে, আর ওই ইষ্ট সঙ্গ লাভ করা যায়। সিনসিয়ারলি, অকপট ভাবে বলি। তিনি বলছেন মূল জিনিসটাই ঠাকুর আমাদের দিলেন ওই যজন যাজন আর ইষ্টভীতি। ওই যজন যাজন ইষ্টভীতির মধ্যেই সবটা। এই যে ডিপি ওয়ার্কসের কাজের কথা হলো, সেও তো সেই একই, ওই যজন যাজন ইষ্টভীতি নিজে করা, অন্যকে করিয়ে করানোর অভ্যাস করানো, তাদেরকে সেই পথটা দেখানো। ঠাকুর আমাদের যে বাঁচার জন্য যজন যাজন ইষ্টভীতি বললেন, তাই শ্রী শ্রী বড়দা বলছেন যজন যাজন ইষ্টভীতি যদি করে সে একটা ডিভাইন ডিকটেশন লাভ করে, ঐশী নির্দেশ সবসময় পেয়ে চলে। তাই সঠিকভাবে ওই যজন যাজন ইষ্টভীতি পরিপালন করতে হয়। কত কত কথা শ্রী শ্রী বড়দা বসে বলতেন। একদিন বলছেন যত বাধা আসে তত ইষ্ট কাজ বেশি হয়, জানিস তো, বাধার মধ্যে থেকে ইষ্ট কাজ হয়, বাধা অতিক্রম করে ঠেলে দিয়ে ইষ্ট কাজ করতে হয়। তখন আমাদের সেই কাকদ্বীপের দাদা বসেছিলেন অলোকেশ দা, তিনি তখন শ্রী শ্রী বড়দাকে তাই কাহিনী বলতেছিলেন। আগে যখন কাকদ্বীপে মন্দির হচ্ছে তখন শ্রী অলোকেশ দা একবার শ্রী শ্রী বড়দা শ্রী চরণে এসে নিবেদন করেছেন, না আগে আপনি যদি একবার যান তাহলে কর্মীরা প্রেরণা পায় আর মন্দির ত্বরান্বিত তার কাজও শেষ হবে। শ্রী শ্রী বড়দা গিয়েছিলেন, সব দেওঘর থেকে অনেককে নিয়ে তিনি মোটর যোগে সেইখানে গিয়েছিলেন। গিয়ে সে কাজকর্ম দেখে সকলকে তিনি প্রেরণা দিয়েছিলেন এবং মন্দিরের কাজও ত্বরান্বিত হয়েছিল। তখন অলোকেশ দা বলছেন ওই মন্দিরের কাজ যখন ফুল দমে হচ্ছে। শ্রী বড়দা ওই একটা সময় গল্প শুনতেন, খুব গল্প শুনতে ভালোবাসতেন। তো বলছেন যখন খুব মন্দিরের কাজ হচ্ছে, এমন সময় মন্দিরে প্রচুর জিনিসপত্র ছড়ানো ছেটানো থাকে, রাত্রিবেলা গার্ড দেওয়া হয়, কিন্তু সারাদিন পরিশ্রান্ত সবাই, আর রাতে বেশিক্ষণ গার্ড দিতে পারে না, আগে ঘুমিয়ে পড়ে। আর ওই মন্দিরে কিছু জিনিসপত্র চুরি হয়ে যায়, আশেপাশের লোকজন এসে সেটা চুরি করে নিয়ে যায়, বিক্রি ঠিকরি করে কিছু পয়সা পায়, সেই দিয়ে তারা আবার তাদের মত করে চালায়। তো বলছেন একদিনের একটা কাহিনী বলে বলছেন যে এক মা, তার ছেলে ওই ওখানে মজুরি কাজ করে, দিন মজুর ওই মন্দিরে কাজ করে। তার মা একদিন রাত্রেবেলা ওইরকম চুরি করতে এসেছেন, সব ঘুমিয়ে নিস্তব্ধ, চুরি করতে এসেছেন। আর ওই রকম দূর থেকে দেখছেন যে একজন ধুতি পাঞ্জাবি পরে খরম পায়ে দিয়ে একবার টান টান লম্বা সুপুরুষ, অতি সুন্দর দেখতে, তিনি ওখানে ঘুরে বেড়াচ্ছেন পেছনে হাত দুটো নিয়ে। কিন্তু অবাক হয়ে গেলেন, এই পাহারাদাররা সব ঘুমিয়ে পড়ে, ভাবলাম আসবো জিনিস নেবো, এই দেওঘর থেকে তাহলে পাহারাদার আনা হয়েছে। সে মাটি জানে ধুতি পাঞ্জাবি পরে সবাই আসে, সৎসঙ্গ হয়, গুরু ভাইরা ধুতি পাঞ্জাবি পরে। তো বলছেন তাহলে এই দেওঘর থেকেই কাউকে আনা হয়েছে পাহারা দেওয়ার জন্য। শ্রী বড়দা এই কাহিনী শুনছেন। তারপর বলে বলছেন যে ওই মাটি পরপর দু তিন দিনে আসছেন আর ওই একই দৃশ্য দেখছে। তখন ওনার সন্দেহ হলো, বাবা কি জানি ঠাকুরই নাকি, এই খরম পায়ে দিয়ে আর ওই রকম সুন্দর দেখতে ধুতি পাঞ্জাবি পরে ঠাকুরই পাহারা দিচ্ছেন নাকি, এমন ধরো ভাব। তারপরে সে তার ছেলেকে গিয়ে বললো, জানিস তো বাইরে গিয়েছিলাম এই জিনিস নেবো বলে, গিয়ে দেখি যে ধুতি পাঞ্জাবি পরে খরম পায়ে দিয়ে সে ঘুরে বেড়াচ্ছে, পাহারা দিচ্ছে। তা ছেলে ভাবলো যে তাহলে দেখি কি হলো, লাঠিটা নিয়ে বেরিয়েছে, আর কিছু দেখতে পায় না। আর সেখানে মায়েদের মহলে এই এই কথাটা রটে গেল, তারা সবাই কানাকানি করছে, সারাদিন রাস্তায় পাড়ায় সব পুকুর ঘাটে সব এই কথা যে ধুতি পাঞ্জাবি পরে একজন গার্ড দিচ্ছেন, তো অমুকের মা দেখেছে, সে মনে হচ্ছে তিনি ভাবছেন ইনি ঠাকুরই। এই কথা শ্রী বড়দাকে নিবেদন করার পর বলছেন, তখন অলোকেশদা বলছেন যখন আমার কানে এই কথা এলো, আমি ওই মাটিকে ডাক করলাম, এসে বললাম যে মা এই কি কথা শোনা যাচ্ছে, আমাকে ঠিক করে বলুন। তখন সেই মাটি বললেন, অলোকেশ এই এই ঘটনা আমার মনে হয় ঠাকুরই। এই শোনার পর বড়দা বলছেন তুই কি বললি রে? বলে আমি বললাম যে মা ঠাকুরেরই জিনিস তিনি রক্ষা করেন, না বলে তো নিতে নেই। বড়দা বলছেন দেখ কত জনমের তার সুকৃতি, সাধন ভজন করেও ঠাকুর দর্শন হয়তো সকলের হয় না, কিন্তু ওই ওরা আর জন্মের সুকৃতিতে দেখ ওদের ঠাকুর দর্শন হলো, কত সৌভাগ্য ওদের বল। তুই ওদের যেন বকবি না, তাড়িয়েও দিবি না, নিজে না খেয়ে ওদেরকে খাওয়াবি, আর ওই আশেপাশে সকলকে ডাকবি, তাদের সঙ্গে গল্প করবি এবং তাদেরকে মন্দিরে আসতে বলবি, কি তাদের অভাব দেখবি, অভাব দূর করার জন্য প্রয়োজন হয় তাদের জন্য করবি, দিবি রে। এমন ধরো শ্রী শ্রী বড়দা কি করে মানুষ সুন্দর হবে, ভালো থাকবে, আনন্দ থাকবে, বেঁচে থাকবে।
সেটা তিনি চেয়েছেন, ঠাকুর যেটা চেয়েছেন। শ্রী বড় মা ঠাকুর তারা সবাইকে শুধু বাঁচাচ্ছেন। এ কদিন আগে বড় মার সেই তিরোধান তিথি গেল, সৎসঙ্গ হয়েছিল, সেদিন ওইরকম আমার একটা কথা মনে পড়ছিল, বর্ধমান থেকে এক মা এসেছিলেন শ্রী শ্রী ঠাকুর দর্শনে, তার ছ বছরের নাতনি, হাঁটতে পারে না, চলতে পারে না। ঠাকুরকে ঠাকুর কাছে গুরুকিঙ্কর পান্ডাদা নিয়ে এসে নিবেদন করেছিলেন। ঠাকুর বললেন, এই বড় মার কাছে নিয়ে যা। বড় মার কাছে যখন ঠাকুর পাঠাইছেন, বলে আজকে হ্যাঁ, কি হয়েছে তোমার? বলছে আমার নাতনি ছ বছর হাঁটতে পারে না, পাটা সরু। ইষ্টভৃতি করে? বলে আগে না করে না। তোমরা করো? বলে আগে আমরা করি। তো কেন করে না, এত বড় হয়ে গেল? করো, টাকা বার করো, এখনই হাতে দাও, এখন ইষ্টভৃতি রাখো। ইষ্টভৃতি করলেও ঠিক হয়ে যাবে। আমি বলছি তো, ঠাকুর যখন পাঠাইছেন যাও ইষ্টভৃতি করো, আমি এই বলে দিলাম। তো প্রণাম করে ইষ্টভৃতি করিয়ে যখন সেই মেয়ে হাঁটতে পারে, আবার ছ মাস পর নিয়ে এসেছেন ঠাকুরের কাছে। ঠাকুর দেখো এই এখন হাঁটতে পারে। তারপর বড় মা কি করেছিলেন? বলে আগে ইষ্টভৃতি করাতে সেই দিন থেকে করিয়েছে, আজও হাঁটতে পারে। এই এমন তর। তাই তো দেখেন এই ঘরে ঘরে মানুষ দীক্ষা নিয়েছেন। যখন আচার্যদেব আমাদের আশীর্বাদ করেছিলেন, যাও হাজার হাজার দীক্ষা দাও, সব কর্মীরা তখন নীরবে চোখ বুজে কোথায় দীক্ষা কোথায় দীক্ষা পাগলের মতো ছোটাছুটি করে হাজার হাজার। কারণ দাদা বলেছেন মানুষকে বাঁচাতে হবে, বাঁচার মন্ত্র ওই দীক্ষা, ওই নাম বলছেন তিনি। আমি নিজে বসে কতবার শুনেছি, আমাকে একবার ডেকে বলেছিলেন, এই শোন কাছে আয়, আরো কাছে আয়, এইবার সামনে গ্রামে যখন তুই আসবি হাজার দীক্ষা দিবি। আমি তো কেঁপে উঠলাম, হাজার দীক্ষা কি করে দিব? একটা টাইমে তো একশো দশ পাঁচ পনেরো ম্যাক্সিমাম কুড়ি থেকে পঁয়ত্রিশ, এর বেশি পাই না। তো হাজার আমি বলছি তো পারবে, হাজার দীক্ষা হাজার দিয়ে আসবে। তাহলে আরে বাবা দাদা বলেছেন দিতে হবে। পাশে সবাই বলছে দাদা বলছেন তোমার হবে, চিন্তা করো না। তা সেই হাজার দীক্ষা হলো, এরকম সব আমরা দিয়েছিলাম। সে মানুষ করে না, সেই জন্য যাতে তারা করে রক্ষা পায়, সেই জন্যই এই আশীর্বাদ। ঘরে ঘরে যাও আর তাদেরকে বোঝাও, ইষ্টভৃতি করার কথা বলো। হয়তো একশো জনের মধ্যে দশজন করবে না, কিন্তু প্রায় করবে। আমার একটা টাইম হয়ে গেল, এবার শেষ করছি। আপনাদের প্রতি প্রত্যেকের সুদীর্ঘ জীবন, ইষ্টোচ্ছল জীবন তার আতুল শ্রীচরণে প্রার্থনা করি। জয় গুরু।